আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? 1447 হিজরির ইকামা খরচ কত? এই প্রশ্নটি অনেকের কাছ থেকেও আমরা এখনও পাই। বিশেষ করে যারা ছোট মুয়াসসাসায় কাফালা হয়েছেন অথবা ছোট মুয়াসসাসায় অলরেডি আছেন, তাদের মধ্যে প্রশ্ন থাকে ইকামার আসল খরচটা কি এবং ইকামার আসল খরচ কত। কলম আছে? আমরা আজকে ছোট মুয়াসসাসার ইকামার খরচ সম্পর্কে জানবো এবং বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের আগামীর পথ চলার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, খেয়াল রাখবেন, ইকামা বানানোর জন্য বেশ কিছু খরচ থাকে, বেশ কয়েক ধাপে, যেমন সরকারি খরচ, কফিলের খরচ, ইন্স্যুরেন্স খরচ, এছাড়া আরও আনুষঙ্গিক অনেক খরচ থাকে। তবে এর মধ্যে আমাদের কিছু ভাই বেরাদার আছে যারা সহজ সরল মানুষগুলোকে বিভিন্ন কৌশলে চুনা লাগিয়ে দেয়। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য, কারণ আজকে যে তথ্যগুলো দিচ্ছি সবগুলো অথেন্টিক এবং প্রত্যেক বছর আমরা চেষ্টা করি এই সংক্রান্ত একটা করে ভিডিও করে আপনাদেরকে বোঝানো এবং জানানো। 100 রিয়াল মুক্তবল আমেল কি, এটা আমাদের সর্বপ্রথম বুঝতে হবে। অনেক সময় সৌদিয়ানরা কার্ত আমেল বলে থাকে, অর্থাৎ আমরা যে ইকামা করি তার দ্বিতীয় ধাপটা হলো মুক্তবল আমেল। মুক্তবল আমেল 100 রিয়াল, এই যে 100 রিয়াল মুক্তবল আমেল, এটা শর্ত সাপেক্ষে ক্ষুদ্র প্রতিষ্ঠান, অনেকে বলে ছোট মুয়াসসাসা, অনেকে বলে ফার্দি মুয়াসসাসা, অনেকে বলে নাগলিয়া, এগুলো সবগুলোই কিন্তু ক্ষুদ্র প্রতিষ্ঠান। ক্ষুদ্র প্রতিষ্ঠান বলতে ছোট ছোট মুয়াসসাসা খোলা। যেমন আমাদের দেশেও ক্ষুদ্র প্রতিষ্ঠানকে সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রণোদনা দিয়ে থাকে, ঠিক এই দেশের সরকার বেকারত্ব কমানোর জন্য ক্ষুদ্র মুয়াসসাসা বা ক্ষুদ্র প্রতিষ্ঠান উন্মুক্ত করেছিল 2020 সালে। সে থেকে এখন পর্যন্ত এবং আগামী 2028 সাল পর্যন্ত ছোট মুয়াসসাসা চলমান থাকবে। 2028 সালের পরে কি হবে সেটা জানি না, তবে 2028 সাল পর্যন্ত যারা ছোট মুয়াসসাসায় কর্মরত আছেন অথবা যারা ছোট মুয়াসসাসায় কাফালা হবেন, তারা সবাই শর্ত সাপেক্ষে, এখানে খেয়াল রাখবেন, চাইলেই কিন্তু 100 রিয়াল নামে না, শর্ত সাপেক্ষে নামে, সেগুলো নিয়ে আলোচনা হবে আজকে। তো শর্ত সাপেক্ষে 100 রিয়াল মুক্তবল আমেল দিয়ে ইকামা করা যায়। এখানে যে 100 রিয়ালটা বারবার আমরা হাইলাইট করতেছি, আসলে শুধু 100 রিয়াল দিয়ে ইকামা হয় না, এর সাথে আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে। এর মধ্যে আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের ইকামা বানানোর জন্য দুইটা ভাগে বিভক্ত। প্রথমত হলো মুক্তবাল জাওয়াজাত, তারপরে হলো মুক্তবাল আমেল, দুই ভাগে ভাগ করা। মুক্তবাল আমেলের জন্য একটা পেমেন্ট করতে হয়, জাওয়াজাতের জন্য একটা পেমেন্ট করতে হয়। যেমন ধরুন আপনি ট্রান্সফার হবেন, তাহলে সেই 2000 রিয়াল বা 4000 রিয়াল পেমেন্ট করতে হবে জাওয়াজাতকে। মুক্তবাল আমেল নামাতে হবে 100 রিয়াল, সেটা করতে হবে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স বা মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়কে। তারপরে আবার জাওয়াজাতে আসতে হবে, 650 রিয়াল বাৎসরিক যে ফি আছে সেটা পেমেন্ট করতে হবে। এছাড়া আরও একটা সাইট আছে বা আরও একটা এ আছে, সেটা হলো ইন্স্যুরেন্স। প্রত্যেকটা কর্মী ইকামা করার জন্য বাধ্যতামূলক হেলথ ইন্স্যুরেন্স করতে হয়।
সেটা আলাদা ডিপার্টমেন্ট। টোটাল কথা, ইকামা করতে গেলে 3 থেকে 4 ভাগে পে করতে হয়, পেমেন্ট করতে হয়। তো 100 রিয়াল যে মুক্তবালা আমেল, এটা শর্ত সাপেক্ষে আসে। শর্তের মধ্যে প্রথমেই উল্লেখ থাকে, যিনি ওই মুয়াসসাসা বা প্রতিষ্ঠানের মালিক, তিনি অন্য কোথাও চাকরি করতে পারবে না। তার যে তামিনাত আছে, ইন্স্যুরেন্স আছে, সেটা অন্য কোনো কোম্পানিতে সে ইউজ করতে পারবে না। যদি সে ইউজ করে তাহলে সে কিন্তু বেকার রইল না। ছোটো মুয়াসসাসা শুধুমাত্র বেকারত্ব কমানোর জন্য, শুরুতেই বলছি বেকারত্ব কমানোর জন্য, যার কারণে ওই সৌদি যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি করবে সে কিন্তু আর বেকার রইল না, যার কারণে তাকে 100 রিয়াল মুক্তবালা আমেল দেওয়া হয় না। আপনারা অনেকে বলেন না যে আমাদের 100 রিয়াল মুক্তবালা আমেল নামে না, 9600 রিয়াল দেখায়। হয় আপনার কফিল কোথাও চাকরি করে, অথবা আপনার কফিল সৌদি নিয়োগ দেয়নি। এখানে আরও একটা শর্তের মধ্যে উল্লেখ করা আছে, ওই একই মুয়াসসাসায় যদি 4 জন পর্যন্ত 100 রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা করতে চায়, তাহলে যে সৌদি প্রতিষ্ঠানটা খুলেছে সে নিজেও ওখানে কাজ করতে হবে, সে বেকার হতে হবে, অর্থাৎ সে অন্য কোথাও চাকরি করতে পারবে না, এমন আরেকজন বেকার সৌদিকে সে প্রতিষ্ঠানে নিয়োগ দিতে হবে, তারপরে গিয়ে 4 জনের 100 রিয়াল আসে। এছাড়াও আরও অনেক শর্ত আছে, শুধুমাত্র যে সৌদি নিয়োগ দিলে বা সৌদি চাকরি করলেই হয়ে যাবে না। শর্তের মধ্যে আরও আছে, কফিলের কোনো জরিমানা থাকতে পারবে না, নিতাকাত একদম ফ্রেশ থাকতে হবে, মুয়াসসাসা অবশ্যই নাগলিয়া, ফার্দি অথবা ছোটো মুয়াসসাসার ক্যাটাগরির মধ্যে পড়তে হবে, তারপরে গিয়ে 100 রিয়াল মুক্তবালা আমেল আসে। 100 রিয়াল মুক্তবালা আমেল আসার না আসার আরেকটা কারণের মধ্যে সেটা হলো, বর্তমানে অনেকে জানবেন যে ফারা, অবশ্য ফারা এখন বন্ধ করে দিয়েছে। ধরুন আপনার আমার হাতের এই একটা আঙুল, এই একটা আঙুলের সাথে কিন্তু সম্পৃক্ত আরও 3টা আঙুল, 4টা আঙুল আছে। তো অনেক সময় দেখা যায় সৌদিয়ানরা একটা মুয়াসসাসা করলে তার ফারা তৈরি করে, ব্রাঞ্চ তৈরি করে, 1 2 3 4 এভাবে শত শত ব্রাঞ্চ তৈরি করে, হাজার হাজার কর্মী কাফালা করে অথবা হাজার হাজার কর্মীকে ভিসা দিয়ে আনে। যার কারণে দেখা যায় যে মূল মুয়াসসাসায় যে 4 জন ব্যক্তি আছে, সে 4 জন ব্যক্তির 100 রিয়াল আসলেও ওই ফারাতে যারা আছে তাদের 100 রিয়াল আসে না। এর কারণ তারা যেহেতু মুয়াসসাসা ছোটোটার অধীনে, কিন্তু নিয়ম মাফিক 4 জনে পাওয়ার কথা, 4 জনের অতিরিক্ত হওয়ার কারণে 100 রিয়াল দেয় না। এটা পাড়ার ক্ষেত্রে হয়। অনেক সময় দেখা যায় আবার অনেকে ফাড়াগুলোকে বিভিন্ন প্রক্রিয়াতে ইফা করে আফা করে 100 রিয়াল নামাতে পারে। তো এখন প্রশ্ন হলো যে শুধু কি 100 রিয়াল দিয়ে ইকামা হয়? না, 100 রিয়াল মুক্তবালা আমেলটা ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে পে করতে হয়, যেটা কফিল তার সিস্টেম থেকে নামাতে হয়। এটা তো গেল 100 রিয়াল। যদি কোনো কারণে 100 রিয়াল না আসে তাহলে 9600 রিয়াল আসবে। তাহলে 100 রিয়ালের সাথে আর কী কী খরচ আছে? 100 রিয়ালের সাথে খরচ আছে আপনার জাওয়াজাতের ফি। যদি আপনি রানিং ইকামা করেন তাহলে 650 জাওয়াজাতের ফি। এর সাথে আছে আপনার ইন্স্যুরেন্স।
এটা হলো সরকারি খরচ। তো জাওয়াজাতের ফি কত? জাওয়াজাতের ফি হয়ে থাকে, আমরা যারা মুয়াসসাসা এবং কোম্পানির লোক, আমাদের 650 রিয়াল হয়ে থাকে। এর সাথে 100 রিয়াল মুক্তবাল আমেলের, কারো আবার 170 রিয়ালও আসতে পারে। এটা আসলে সময়ের উপরে ডিপেন্ড করে। বিশেষ করে যারা কাফালা হয় তাদের ক্ষেত্রে 170 রিয়াল, 180 রিয়াল, 150 রিয়াল এমনটাই আসে। আর রানিং যারা ইকামা করে তাদের 100 রিয়ালে আসে। 100 প্লাস 650, টোটাল 750 হলো সরকারি খরচ জাওয়াজাত এবং মুক্তবাল আমেলের। এর সাথে ইন্স্যুরেন্স, বয়স ভেদে ইন্স্যুরেন্স কারো 600 আসতে পারে, 700 আসতে পারে, 200 আসতে পারে, 300 আসতে পারে এবং ইন্স্যুরেন্সের বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। ক্যাটাগরি এ থেকে ক্যাটাগরি জেড পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন ক্যাটাগরির। তো সেই ক্যাটাগরির উপরে খরচটা ডিপেন্ড করে। ইন্স্যুরেন্স খরচটা সম্পূর্ণ আলাদা, এটা কর্মী অনেক সময় নিজে করে নেয় অথবা কফিলকে দিয়ে করিয়ে নেয়। তো সরকারি খরচ হলো 750। তাহলে বলবেন যে ভাই আমার তো 7000 রিয়াল নিছে। আপনি যেহেতু একজন কফিলের আন্ডারে কাজ করতেছেন না, আপনি কফিলের আন্ডারে কাজ করতেছেন, আপনি বাইরে বাইরে কাজ করতেছেন, আপনি এবং আপনার কফিলের মধ্যে একটা মৌখিক চুক্তি হয়েছে, ভাই আমি তোমাকে 6000 রিয়াল বছরে ফায়দা দেবো, 7000 রিয়াল ফায়দা দেবো। এটা আনুষঙ্গিক খরচ, এটা সরকারি খরচের সাথে মিলে না এবং মিলানো যাবেও না, এটা অনৈতিক খরচ। আপনি যে বাইরে কাজ করেন তথাকথিত ফ্রি ভিসায়, কফিলের সাথে থাকেন না, কফিলে কাজ করেন, এটা কিন্তু আইনানুগ অপরাধ। তো এটা আসলে আপনার আর আপনার কফিলের মধ্যকার ব্যক্তিগত খরচ। এটা বাদ দিলে শুধুমাত্র সরকারি খরচ ছোটো মুয়াসসাসায় 750 রিয়ালই হয়ে থাকে। তো এটা যদি যুক্ত করেন তাহলে কত হলো? 6750। ইন্স্যুরেন্স কত? 300, 350, তো 7000ই হয়ে যাচ্ছে। এছাড়া কফিল আপনার কাছে আরও কিছু আনুষঙ্গিক খরচ চাইতে পারে, যেমন সৌদি ঢুকানোর টাকা, সৌদি তামিনাতের টাকা, কুয়া খোলার টাকা, মুকিম খোলার টাকা বা আবশিরের টাকা, এ ধরনের আনুষঙ্গিক আরও বেশ কিছু খরচ চাইতে পারে। সেগুলো হতে পারে 1000 রিয়াল পর্যন্ত, 600 রিয়াল পর্যন্ত বা 800 রিয়াল পর্যন্ত। তো আপনারা যারা রানিং ইকামা বানাবেন তাদের জন্যই আমি এই খরচটা বললাম। আর যারা কাফালা হবেন ছোটো মুয়াসসাসায়, তো কাফালা হওয়ার ক্ষেত্রে কাফালার খরচ যুক্ত হবে। যদি প্রথম কাফালা হয় তাহলে 2000 রিয়াল, দ্বিতীয় কাফালা হলে 4000 রিয়াল, তৃতীয় কাফালা হলে 6000 রিয়াল। এর ঊর্ধ্বে যত কাফালা হবেন 6000 রিয়াল করে আপনাকে কাফালার খরচ বহন করতে হবে। এরপরে যদি আপনার ইকামা এক্সপায়ার হয়, প্রথমবারের জন্য হলো 500 রিয়াল প্রথম এক্সপায়ার, দ্বিতীয়বার যদি এক্সপায়ার করেন তাহলে 1000 রিয়াল, এরপরে যদি তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার যতবারই আপনি এক্সপায়ার করবেন ওই 1000 রিয়াল জরিমানা আপনাকে পে করতে হবে। আশা করি যারা ছোটো মুয়াসসাসায় কাজ করেন অথবা ছোটো মুয়াসসাসায় কাফালা হয়েছেন, আজকের ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে আগামীর পথ চলার ক্ষেত্রে, আগামীর তথ্যের ক্ষেত্রে। আর যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যে কোনো সার্ভিসের জন্য Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাদেরকে জেনারেল সার্ভিস, যেগুলো আপনি অন্যদের কাছ থেকে আমাদের কাছে নিশ্চয়তার সহিত করতে পারবেন। আল্লাহ হাফেজ।